আপনাদের ভোটের জন্য কাজ করছেন আসলে কোনটা? যদি নির্বাচন থাকতো তাহলে কি আপনি কাজ করতেন আসলে?
এর আগেও তো আমরা কাজ করেছি। অবশ্যই করতাম। আমরা এর আগেও কাজ করেছি। কি কাজ করিনি? হয়তো বা তখনকার পরিবেশ ওরকম ছিল না। ৫ই আগস্ট পরবর্তী সময় আপনারা দেখেন শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার্থীদের জন্য কোন কাজটা, কোন মুভমেন্টে আমরা ছিলাম না। অবশ্যই প্রত্যেকটা মুভমেন্টে ছিলাম এবং প্রত্যেকটা মুভমেন্টে ইউনিকভাবে সবার থেকে কোনো অংশে কম ছিলাম না। এবং আমরা শিক্ষার্থীদের জন্য যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের করার কথা ছিল সেই কাজগুলো আমরা হচ্ছে যে আমাদের নিজ উদ্যোগে করেছি। মেন্টাল হেলথ ক্যাম্প বলেন, নবীন বরণ বলেন, কুইজ প্রতিযোগিতার আয়োজন, ইফতার মাহফিলের আয়োজন, তো সবগুলো মিলে আসলে আমরা শিক্ষার্থীদের কল্যাণেই অনেক কাজ করছি। যে এই কাজগুলো তো হচ্ছে জকসু ইলেকশনের অনেক আগে, তো সেই সময় তো জানতামও না যে আসলে ছাত্র সংসদ নির্বাচন যা আদৌ সম্ভব জগন্নাথে, এটা আমরা জানতামও না। যে তবে আমরা চাইতাম, তবে আমরা যে এটা মানে মানে ছাত্র সংসদ নির্বাচনের জন্যই করতেছি না, এটার বাস্তব উদাহরণ হচ্ছে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসু। এখানেই দেখলে বোঝা যাচ্ছে ছাত্র শিবির আসলেই তারা আসলে লোক দেখানো কাজ করে না, শুধু নির্বাচনের জন্য কাজ করে না, শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে প্রতিনিধি হিসেবে যেহেতু তারা এসেছে, তাদের ইশতেহার মানে তাদের কথায়, তাদের চাওয়া পায়, তাদের ইশতেহার বাস্তবায়নের জন্য তাদের যেভাবে কাজ করা উচিত তারা সেইভাবেই অক্লান্ত পরিশ্রম করতেছে।
জকসু নির্বাচনের যেই ঘোষণা, তারিখ ঘোষণার পরে আবার এক দফা পিছিয়েছে। এখন ভূমিকম্প উপলক্ষে আবার মানে দেখছি যে কোনো কোনো শিডিউল মানে পিছানোর চেষ্টা করা হচ্ছে। তো এটা কিভাবে দেখছেন বা এটা কতটুকু ভালো হবে শিক্ষার্থীদের জন্য বা ছাত্র সংসদের জন্য?
এটা আদৌ শিক্ষার্থীরা মেনে নেবে না শুরুতে। শিক্ষার্থীদের জন্য এটা আসলে আমরা আশঙ্কিত, আমরা শঙ্কিত, মানে শিক্ষার্থীরা আবার জগন্নাথের স্টুডেন্টরা সেই জাতীয়ভাবেই পিছিয়ে যাক, এই একটা চক্র কুচক্রী মহলের পায়তারা এখন চলতেছে, আমরা এটা খেয়াল করতেছি আর কি। তো তাদের এই চক্রান্ত চূড়ান্ত বাস্তবায়িত হবে না, আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে সে সহায়তা চাচ্ছি, এটা হবে না। তবে এটা যে তারা করতেছে এবং তারা কিছুটা সফল হয়েছে, এটা আমরা দৃশ্যমান হয়েছে। কারণ এই যে নির্বাচন কমিশন, এখন যে নির্বাচন কমিশনটা আছে, এটা কিন্তু ১.৫ মাস আগে, প্রায় ২ মাস আগেই এটা প্রস্তুতি কমিটি ছিল, নির্বাচন পরিচালনার জন্য প্রস্তুতি কমিটি এরা ছিল। সেই সময় আমাদের সম্ভাব্য ডেট ছিল যে ২৭ নভেম্বর আমাদের ইলেকশন হবে, ৩-৪ তারিখ থেকে আমাদের নির্বাচনী যে স্কেডিউল, যে শিডিউলটা দেওয়া উচিত ছিল সেটা তো থাকবে। কিন্তু আমরা দেখলাম যে আমাদের সঙ্গে যখন মিটিং করলাম, শুধু একটা বিশেষ পক্ষের প্রস্তাবনার প্রেক্ষিতে সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন ওনার একটা শিডিউল আমাদেরকে দেখালো যে আসলে আমাদের জন্য ৩০-৩৫ দিনে এটা বাস্তবায়ন করা খুব কঠিন, ৪০ দিনে এটা খুব সম্ভব, ৪০-৪৫ দিনে। তখন তারা দেখালো যে হচ্ছে ৯ অথবা ১০ ডিসেম্বর আমরা ইলেকশনটা করে ফেলি। আমরা সবাই একমত, শুধু একটা বিশেষ পক্ষ, এই বিশেষ গোষ্ঠীর তাদের ওয়েলফেয়ার পলিটিক্স করতে হবে, তারা এতদিন ধরে কাজ করতে পারে নাই, ঠিক এইভাবেই উত্থাপন করছে যে আমরা এতদিন ধরে শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারিনি, দেখাতে পারিনি, তাই আমাদেরকে কাজ করার সুযোগ দিতেই হবে। এই মর্মে তারা হচ্ছে প্রস্তাবনা করছে নির্বাচন পেছান হোক।